Welcome to BIOLOGY SEKHO, আমি ডক্টর নওয়াজ। খুব খুশির খবর তোমাদের জন্য, NEET 2025-এর কাউন্সেলিং ফাইনালি স্টার্ট হয়েছে আজকে 31শে জুলাই, আজ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আজকে নোটিফিকেশন আজকে স্টার্ট হয়েছে কটা থেকে? সন্ধ্যে হচ্ছে 7টা থেকে, 31শে জুলাই। চলবে ক তারিখ পর্যন্ত? 3 তারিখ পর্যন্ত আগস্ট মাসের। প্রত্যেকটা ডিটেলস যা যা তোমাদের দেওয়া হয়েছে প্রত্যেকটাকে আমি ডিটেলসে বর্ণনা করার চেষ্টা করবো এবং ছোট ছোট প্রত্যেকটা ধাপ নিয়ে একটা করে সেপারেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সুতরাং টেনশনের কোনো কারণ নেই। তাও যদি ভয় লাগে আমাদের পেড কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারো, নিচে গুগল ফর্ম দেওয়া থাকছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। তো দেখো আজ থেকে শুরু হয়েছে 31শে জুলাই থেকে, শেষ ক তারিখে? 3 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের 3 তারিখে। এর মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা অতি অবশ্যই করে নিও। কি কি লেখা আছে পুরোটাই বলছি। Online registration by candidates qualified through NEET UG 2025, যারা কোয়ালিফাই করেছে মানে ওই বেসিক যে নাম্বারটা যারা পেয়েছে সবাই। এবার সবাই কি করবে না, যারা জেনারেল ক্যাটাগরির আছো, মোটামুটি যারা 350-র উপরে পেয়েছো জেনারেল ক্যাটাগরি এবং চাও যে আমি MBBS BDS এর কোনো একটা কিছু কলেজ চাই, তাহলে একবার ট্রাই করতে পারো। যারা তার নিচে আছো 350-র নিচে, আমার তো মনে হয় না কোনো কিছু লাভ পাবে। তারপর হচ্ছে অনলাইন ফি পেমেন্ট। তুমি যখন এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবে তারপরে তোমার কাছে ফি পেমেন্টের জন্য অপশন আসবে। কি করে ফি পেমেন্ট করবে সেটা সম্পূর্ণভাবে আমরা একটা ভিডিও করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফি পেমেন্টটা নিয়ে একটা ভিডিও আসবে, তোমরা যদি কোনো প্রবলেম ফেস করো অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আমাদের সেটা নিয়ে ভিডিও একটা আসবে। তাহলে 07 মানে 7টা PM থেকে তোমরা রেজিস্ট্রেশন যখন করবে তখন থেকে ফি পেমেন্ট করতে পারো এবং আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত লাস্ট, তখন পর্যন্ত করতে পারো। কিন্তু একটা জিনিস দেখো, রেজিস্ট্রেশন 8 PM পর্যন্ত করতে পারলেও তোমার কিন্তু পেমেন্ট করার জন্য 12 মিড নাইট অর্থাৎ 28 তারিখে রাত্রি 12টা পর্যন্ত তোমার কাছে সময় থাকবে। কারণ বিভিন্ন সময় আমরা দেখতে পাই পেমেন্টের সময় সার্ভারের কিন্তু প্রবলেম থাকে। এইটা যখন কাজ শেষ হলো, কাজ শেষ হওয়ার পর তোমাকে একটা কিন্তু ডকুমেন্ট বেরিয়ে আসবে যেখানে তোমার একটা নির্দিষ্ট কলেজের নাম লেখা থাকবে। After successful registration and fee payment, verification of candidates in the already designated college and time slot by the software. তুমি যখনই এটা করবে তখনই তোমার একটা সফটওয়্যারের মাধ্যমে কলেজের নাম বিভিন্ন জিনিসপত্র চলে আসবে। Not applicable for NRI student, জানো এই বছর NRI স্টুডেন্টের এবারে একটুখানি সমস্যা আছে। তো সেই ক্ষেত্রে তুমি যদি 31 তারিখে করো, অর্থাৎ আজকে যদি করো, হতে পারে কালকেই তোমার কোন একটা কলেজেতে ভেরিফিকেশনের ডেট পড়ে যেতে পারে, হতে পারে 2 তারিখে পড়তে পারে, 4 তারিখে পড়তে পারে, যার যেমন পড়বে সেই দিনেই কিন্তু যেতে হবে। সুতরাং তৎক্ষণাৎ টিকিট কাটার একটা ব্যবস্থা কিন্তু করো, যে কোনোভাবে ভেরিফিকেশনটা করো। ভেরিফিকেশনে যদি প্রবলেম হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। তাহলে 1 তারিখ, 2 তারিখ এবং 4 তারিখে ভেরিফিকেশন হবে। টাইম কখন? 11টা থেকে 4টে পর্যন্ত, অ্যাজ পার সার্ভার টাইম। সার্ভারে যখন কাজ হয় তখনই, তখন তোমাকে ভেরিফাই করেছো কিনা সেগুলো নিয়ে তোমার ডিটেলসে তারা ভেরিফাই করে। ভেরিফিকেশনের জন্য কোন কোন ডকুমেন্টস নিয়ে যাবে? নর্মাল জিনিস, নিটের অ্যাডমিট কার্ড, নিটের রেজাল্ট, তোমার আধার কার্ড, তোমার যত কিছু ডকুমেন্টস এখন পর্যন্ত আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যা যা লাগে সব কিছুই নিয়ে যাবে, কোনো কিছু ভুলবে না। ফটো থেকে শুরু করে যা ইচ্ছা তোমার যা যা ডকুমেন্টস এখন পর্যন্ত আছে জিন্দেগিতে সব নিয়ে যাবে। বাই চান্স কোনো একটা ডকুমেন্ট মিস করলে আর তোমার ভেরিফিকেশন হলো না, তখন কিন্তু সমস্যা হয়। বিভিন্ন কলেজ টু বিভিন্ন কলেজ ভ্যারি করে, বহু মাতব্বর লোক বসে থাকে, এটা চাই এটা চাই ওটা চাই করে। ডকুমেন্টসের একটা লিস্ট থাকে, তোমরা কলেজে গিয়ে পেয়ে যাবে। তারপরেও কিন্তু আমি তোমাদের সতর্কবার্তার জন্য বলে দিলাম, সব ডকুমেন্টস কিন্তু একবার নিয়ে যাবার অবশ্যই চেষ্টা করবে। ওকে, তারপরে publication of list of successful verified candidates and publication of সার্ভের হচ্ছে publication of seat matrix of round 1, অর্থাৎ এই দিনে তোমাদের র্যাঙ্ক লিস্ট চলে আসবে, West Bengal এ কত র্যাঙ্ক করেছো তুমি সেটা চলে আসবে, এবং এই West Bengal র্যাঙ্ক কত করেছো, সিট ম্যাট্রিক্স কেমন, সেই অনুযায়ী তুমি বুঝতে পেরে যাবে যে তুমি কোন কলেজ পেতে চলেছো অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড ওয়ানে। আর তারপরে তোমার চয়েস ফিলিং শুরু হবে, 5টার সময় রেজাল্ট আসবে, আর 5 তারিখেতেই দুটো থেকে তোমার মোটামুটি চয়েস ফিলিং শুরু হয়ে যাবে। 5 তারিখ থেকে 7 তারিখ দুদিনের মাত্র টাইম আছে। চয়েস ফিলিং কীভাবে করবে এটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো, কোনো টেনশনে কোনো কিছু কারণে। আমাদের পেড ব্যাচে অলরেডি অ্যাপের মধ্যে সব কিছু দেখানো হচ্ছে, তোমরা যদি না জয়েন করো জয়েন করতে অবশ্যই পারো। তোমার যখন চয়েস ফিলিং হয়ে যাবে তারপরে দুদিন পর অর্থাৎ 9 তারিখে আলটিমেটলি তুমি কোন কলেজ পাচ্ছ তোমার কিন্তু পাবলিকেশন অফ রেজাল্ট হয়ে যাবে। এই যে ঘটনাগুলো বলছি সব রাউন্ড ওয়ানের ঘটনা বলছি, ওকে। তারপর রিপোর্টিং অ্যান্ড অ্যাডমিশন, তোমাকে এবার সুখবর চলে এসেছে, অ্যাডমিশন নিতে যেতে হবে। ক তারিখে? 9 তারিখের পর দুদিন টাইম আছে, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। আগে থেকে টিকিট কেটে কিন্তু রাখবে। কলকাতার একটা যদি কলেজ পাওয়ার কারো সম্ভাবনা থাকে, যদি কোচবিহার জলপাইগুড়িতে বাড়ি হয় সে কলকাতার একটা টিকিট কেটে রাখবে, আর যার জলপাইগুড়ি কোচবিহার এগুলো পড়ার সম্ভাবনা আছে সে কোচবিহার জলপাইগুড়ি কিন্তু অবশ্যই একটা টিকিট কেটে রাখবে গার্জেনের সঙ্গে। তা নাহলে সেই সময় যদি টিকিট না পাও তুমি যাবে কি করে, আর যদি যেতে না পারো অ্যাডমিশন হবে কি করে? এখানে কিন্তু কোনো কনসেশন দেওয়া হয় না। সুতরাং নিজে থেকে দায়িত্ব নিয়ে সতর্কতার সঙ্গে টিকিট কেটে রাখবে। বহু স্টুডেন্টের বহু সমস্যা দেখতে পাই, কেউ গাড়ি করে দেখা যাচ্ছে ভোরবেলা বেরোচ্ছে, তো তোমার যদি সেরকম পসিবল হয় তুমি বেরো, ট্রেনে গেলে সব থেকে ভালো জার্নি হয় যদি এত দূরে দূরে জার্নি করো। তাহলে মোটামুটি এগুলো হবে। এবার বলে দিই, যারা প্রাইভেট কলেজ বা সেমি গভর্নমেন্ট কলেজে ভর্তি হবে তাদেরকে কি সেই কলেজগুলোতে গিয়ে ভর্তি হতে হবে? না, তাদের পরিষ্কার ভাষায় লেখা আছে all private medical colleges admission process will be in different government medical colleges in Kolkata. তোমাকে বলে দেওয়া হবে যে কোন কলেজে তোমার অ্যাডমিশন হবে। ঠিক একইভাবে যদি কেউ প্রাইভেট ডেন্টাল কলেজে ভর্তি হয় তার হবে ডক্টর আর আহমেদ, অর্থাৎ এনআরএস এর অপোজিটে যে ডেন্টাল কলেজ আছে সেখানে। এটা রাউন্ড ওয়ান সম্পর্কে পুরোপুরি ডিটেলস আমি বলে দিলাম। এবার হচ্ছে রাউন্ড টু সম্পর্কে, ওকে। এবার রাউন্ড টু সম্পর্কে যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছিল, যারা online registration candidate qualified through NEET UG, অর্থাৎ 11টা AM থেকে 19 থেকে 21 AM, যদি কেউ অনলাইন রেজিস্ট্রেশন নতুন করতে চাও তাহলে সে করতে পারো, যদি কারো করা থাকে তাহলে তো সেক্ষেত্রে সমস্যা কিছু নেই, জাস্ট এ করতে হয়, আগে বাড়তে হয়। অনলাইন ফি পেমেন্ট যদি কেউ সেকেন্ড রাউন্ডে নতুন করে ঢোকে, তো এই পুরো জিনিসটাই আলটিমেট ওই রাউন্ড ওয়ানে যেমন হয়েছিল ঠিক রাউন্ড টুতেও ঘটনাটা একই ঘটবে যদি কেউ রাউন্ড টুতে গিয়ে পার্টিসিপেট করে, ঠিক আছে। রাউন্ড থ্রিতেও একই জিনিস, যদি কেউ এখানে পার্টিসিপেট করে তার জন্য এখানে কাজ হবে একই, জাস্ট রাউন্ড ওয়ান যা রাউন্ড টুও তাই same, online stray round similar পদ্ধতিতেই চলতে থাকবে। কিন্তু বিষয়টা হচ্ছে শুধুমাত্র রাউন্ড ওয়ানটাকে জেনে নেওয়া, কেন রাউন্ড ওয়ানে তুমি যদি সবকিছু করে নাও তাহলে তোমার সমস্যা কিছু হবে না। এটা গেল একটা নর্মাল বুলেটিন নিয়ে। এরপর একটুখানি আসি যেটা ডোমিসাইল নিয়ে বলা আছে। ডোমিসাইলের বিষয় নিয়ে তোমাদেরকে একটুখানি আমি আগে থেকে বলে দিতে এই জন্যই চাই, কারণ ডোমিসাইলের বিষয় নিয়ে বহু স্টুডেন্টের বহু কিন্তু ডাউটস থাকে। তাহলে দেখো ডোমিসাইলের বিষয়টা এটা, ডোমিসাইলের বিষয়টা এটা, আমাদের যারা পেড ক্যান্ডিডেট তাদের অলরেডি এটাকে ডকুমেন্টসটাকে আমরা তৈরি করে দিয়েই দিয়েছি বহু আগে, প্রমাণ এদের বের করার আগে এটা কি করে ফিল আপ করতে হয় এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও দিয়ে দেবো। আর মেডিকেল সার্টিফিকেট কী করে ফিল আপ করতে হয়, তাদের সঙ্গে তোমাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেট ফিল আপের জন্য কিন্তু একটা ডকুমেন্টস দিয়েছে, মেডিকেল সার্টিফিকেট কী করে ফিল আপ করতে হয় এটা নিয়েও সেপারেটলি একটা ভিডিও আমার অলরেডি বানানো আছে, তারপরেও আমি একটা লেটেস্ট ভিডিও তোমাদের জন্য এটাতে বানিয়ে দেবো। ওকে, এতটা পর্যন্ত তোমাদের জন্য আজকে ভিডিও ছিল। যদি কোনো রকম কোনো বিষয় ডাউটস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, সেটা নিয়ে সম্পূর্ণ ডিটেলসে ভিডিও আসবে। আজকের জন্য এতটাই। যারা কলেজ পেতে চলেছে তাদের জন্য কংগ্রেচুলেশন, যারা পাচ্ছ না টেনশন কিছু কারণ নেই, লাস্ট রাউন্ড পর্যন্ত দেখো। ঠিক আছে, চলো বাই।